এখানে যারা আছি সবাই সোনার মানুষগুলি আছি, এর মধ্যে কোনো চিটা বাড়া কোনো কিছুই নাই, সব ধান মানে চাউল।
কিছু নেই, সাবধান।
তো তাই সাধকে বলছে গান শুনলে হয় শোনা, আর না শুনলে হয় করার মূল্য না, নাকি কন বাজান?
গুণা গুণা
তো গুনার কথা কইলাম না।
ডাইরেক্ট করলাম আমি গুণা।
তো যাক, তো আবার এই কথার পৃষ্ঠ আর একটা কথা কয়া গেছে, গান গাইলেও স্ত্রী তালাক, শুনলেও স্ত্রী তালাক।
তারা তারা খোঁজ করবা করো কিভাবে গুণা। ঠিক।
তাহলে বলতে পারেন যে এই বুড়া বুড়া মানুষ এই বুড়া কালার বউটৌ আর তালাক তুলাক করবে চাই না, হ্যাঁ নাকি কন? তে আমরা এখানে যারা আছি যাই গাই, আজকের জন্য মনে করবেন যে এরাই বড় ধরনের শিল্পী বা এরাই বড় একটা গায়ক। তাই যদি না মনে করেন বা তাই যদি নাই ভাবেন, তাহলে গান গাইতেও পারবো না, গান শোনাও যাবে না, নাকি কন?
ঠিক
তো সবাই আমরা ভাবের লোক, সবাই আমরা ভাবেই দুই চারটা গান ভাবের গানই গাই, যেহেতু এটা একটা বৈঠক। আয় ওরে কে তাহারে চিনতে পারে, কে তাহারে চিনতেই পারে, তারে কে আনিল এই সংসারে, কে তাহারে চিনতেই পারে, তারে কে আনিল এই সংসারে, তারে কে আনিল এই সংসারে, কে তাহারে
পারে হবে কে তাহারে চিনতে পারে, তারে কে আনিল এই সংসারে, কে আনিল এই সংসারে, কে তাহারে চিনতে পারে হবে কে তাহারে চিনতে পারে।
আ আরে সবই বলে নবী নবী, আবার নবী কেইলি রাঞ্জনে বাবি, সবই বলে নবী, আবার লোভী কে নিরঞ্জনে পাবি, দেল ডুবিলে দেখতেই পাবি, দেল ডুবিলে দেখতেই পাবি, মাত নাম কারেই বলে। হা কে তাহারে চিনতে পারে, কে তাহারে।
কে পারে
হা
তারে কে আনিল এই সংসারে কে আনিল এই সংসারে কে তাহারে চিনতে পারে কে তাহারে চিনতেই পারে।
হা আরে যার মর্ম সেই যদি না কয়, কালার সাধ্য সে জানতে পায়। যার মর্ম সেই যদি না কয়, হা কালার সাধ্য সে জানতে পায়। তাইতেই আমার তিন দয়ে মাই, তাইতে আমার তিন দয়ে মাই, মানুষে রূপেই গড়ে ফেরে। হা কে তাহারে চিনতেই পারে, কে তাহারে চিনতেই পারে।
তারে কে আনিল এই সংসারে হাই গো, কে আনিল এই সংসারে কে তারে চিনতে পারে হবে কে তারে চিনতে পারে।
হা তারে কে আনিল এই সংসারে গো, তারে কে আনিল এই সংসারে, কে তাহারে চিনতে পারে, কে তাহারে চিনতেই পারে। আরে উপাধি বাবকে জানে না, মিছে রে তোর পড়াশোনা। উপাধি বাবকে জানে না, আরে মিছে রে তোর পড়াশোনা। ফকির লালনে কয় উপাসনা, লালনে কয় উপাসনা না যাই না সেই চটক মারে। হা কে তাহারে চিনতে পারে, কে তাহারে চিনতে পারে। তারে কে আনিল এই সংসারে গো, তারে কে আনিল এই সংসারে, কে তাহারে চিনতে পারে, কে তাহারে চিনতে পারে, কে তাহারে চিনতে পারে, কে তাহারে চিনতে পারে।